আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আলোচনা করতে যাচ্ছি যে কোথায় আমরা ইয়ার এবং কোথায় আমরা শব্দটা ব্যবহার করব।
Wind.
খুব চমৎকারভাবে কিছু এক্সাম্পল এবং কিছু ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। একটু খেয়াল করে দেখুন যে ইয়ার, এই ইয়ার শব্দ দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে। একদম নিজের মতো করে বড় করে নিঃশ্বাস নিচ্ছে। আর শব্দটা দেখুন, ঝড় তুফানে গাছপালা একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা।
Wind.
তার মানে দুইটার অর্থই হচ্ছে বাতাস, ইয়ার অর্থ বাতাস, শব্দটার অর্থ বাতাস।
Wind.
তাহলে ডিফারেন্সটা কি? একটা পজিটিভলি একটা নেগেটিভলি ব্যবহৃত হয়। একটা হচ্ছে সতেজতার মধ্যে বোঝায়, আরেকটা হচ্ছে ঝড় তুফানের মধ্যে বোঝাচ্ছে। সো আমরা একটু ব্যাখ্যাটা একটু দেখার চেষ্টা করি যে আমাদের নিঃশ্বাস নেওয়ার সময় ইয়ার প্রয়োজন হয়। আমরা যে নিঃশ্বাস নিই তখন আমরা ইয়ার শব্দটা ব্যবহার করি।
Wind.
বাতাসের গতিকে নির্দেশ করে, অর্থাৎ বাতাস প্রচুর পরিমাণ যখন বেড়ে যায় তখন আমরা সেটাকে কি বলি?
Wind.
ব্যবহার করি। এক্সাম্পলের মাধ্যমে দেখার চেষ্টা করব যে we need clean air to breathe. আমাদের শ্বাস নেওয়ার জন্য পরিষ্কার বায়ু প্রয়োজন, আমরা যখন নিঃশ্বাস নিব আর কি। নেক্সট এক্সাম্পল দেখি, the is blowing strongly today, আজ জোরো হাওয়া প্রবলভাবে বইছে।
Wind.
সো আমরা এই ভিডিওর মাধ্যমে শিখলাম যে কোথায় ইয়ার ব্যবহার করব আর কোথায় ব্যবহার করব, আর এটা ডিফারেন্সটা কি।
Wind.
সো এই ধরনের ভিডিওগুলো দেখতে থাকলে আপনারা আশা করি ছোট ছোট অনেকগুলো বিষয় আপনারা জানতে পারবেন। আপনারা সবাইকে আমার Muin academy র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে সবসময় লেগে থাকবেন নতুন করে ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।